হরে কৃষ্ণ। আপনারা সকলে কেমন আছেন? আমি তো ভগবানের কৃপাতে ভালোই আছি। তো দিনটি ছিল মাঘ মাসের 1 তারিখ, অর্থাৎ আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর শুভ সন্ন্যাস দিবস বার্ষিকী। আর আমাদের এইখানে একটি ছোট্ট প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল। সেখানে আমি চলে যাচ্ছি। বাবাকে বলেছিলাম একটু রেখে দিয়ে এসো, বাবা রেখে দিয়ে এলো। এবং আমি প্রোগ্রামে অনেকটাই লেট করে পৌঁছেছি, because আমার কাজ ছিল বাড়িতে একটু। প্রোগ্রামে এসেই দেখি যে এরা ভজন কীর্তন করছেন এখনও, আর আমি ওখানে বসে পড়ি ভজন কীর্তন করতে। এবং তারপরে এই বাচ্চাটা আমার কোলে ঘুমাই পড়ছে। এর নাম অনিরুদ্ধ। আশা করি আপনারা আগের ব্লগে এনাকে দেখেছেন। ভজন কীর্তন হওয়ার পর কিন্তু এখানে আমাদের ব্রহ্মচারী প্রভু ক্লাস দিয়েছিলেন, আপনারা সবাই ক্লাসটি শুনুন।
জঙ্গম বলতে যত আমরা দেখতে পাচ্ছি, হ্যাঁ, পশু পাখি কীট পতঙ্গ, এগুলো হচ্ছে সব 84 লক্ষ যোনির মধ্যে। আমরা যদি এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে যদি তার সদ্ব্যবহার না করি, ভগবানের আরাধনা না করি, তার
ক্লাস দেওয়ার সময় আমি কিন্তু কোনো রকম ভিডিও বা আর কিছু করিনি, জাস্ট একটা ছোট্ট ক্লিপস নিয়েছিলাম, কারণ কি ক্লাসের ডিস্টার্ব যাতে না হয়। আর তারপরে এখানে ভোগারতি শুরু হয়ে গেছে, আর ভোগারতিতে সবাই নৃত্য কীর্তন করছে।
সবাই এবার মাথা নত করে প্রণাম করুন। জয় শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ গান্ধর্বিকা গিরিধারী পতিত পাবন নিতাই গৌর সুন্দর কি জয়, বিশ্ববরেণ্য পতিত পাবন।
আর আজকে কিন্তু প্রসাদের মেনুতে অনেক কিছুই ছিল, দেখতে পাচ্ছেন আপনারা। বাঁধাকপির ওইদিকে পকোড়া আছে, এদিকে বাঁধাকপির সবজি, একটা মিক্স সবজি, অন্ন, ডাল, চাটনি, পরমান্ন, বেশ অনেক কিছুই। সবাইকে প্রসাদ পাওয়ানোর পর আমরাও কিন্তু প্রসাদ পেতে বসে পড়ি। এইদিকে শেষে সবাই আছি আমরা এখানে, পুরো টিমটা। আর হ্যাঁ, আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। ঘড়িতে এখন বাজছিল প্রায় বিকেল 4টে মতো। আর এখানে এরাও সকাল থেকে প্রচুর খাটাখাটনি করেছে, যার জন্য প্রসাদ পাওয়ার ইসে বসে আছে। এদেরকে প্রসাদ পাওয়া মাত্রই তো এরা প্রসাদ পেতে বসে পড়েছে, বাট আমি ভিডিও বানানোর জন্য এত কিছু রেখে দিয়েছিলাম যাতে আপনাদেরকে দেখাতে পারি। আমাদের সবার প্রসাদ পাওয়া হয়ে গেলেই কিন্তু আমরা গৌরনিতাইকে নিয়ে বেরিয়ে পড়ি নগর পরিক্রমায়। এই যে নগর পরিক্রমাতে কীর্তন হচ্ছে, আর আমরা গৌরনিতাইকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর নগর পরিক্রমাতে কিন্তু আমাদের ব্রহ্মচারী প্রভু সুমধুর কীর্তন করছিলেন, তো আপনারা সবাই শুনুন এবং তা উপভোগ করুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna.
তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share করে দেবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে ফলো করে এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ, হরি বল।